ভর দুপুরবেলা খাওয়ার জন্য এই জিনিসটাই সিলেক্ট করলাম, কারণ এত কিছু রান্নার পরও আমি কোনো কিছু খাইয়া শান্তি পাইতেছি না। আর এই জিনিসটা আপনারা যদি এখনও কেউ না খান তাহলে অবশ্যই খায় দেখবেন। আমার ভিডিও এই পর্যন্ত দেখে আপনারা অবশ্যই বুঝে ফেলছেন আজকে আমি কি খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি খাওয়া দাওয়ার একটা ছোট্ট ব্লগ নিয়ে। এইদিকে দেখতেছেন অনেক রকম সবজি, শাক, এই সবগুলা আমি হচ্ছে আজকে সেদ্ধ করে মরিচ ভর্তার সাথে খাবো, যেইটা আমাদের উপজাতিরা খায়। এই খাবারটা আজকে আমি ট্রাই করব। সবজিগুলা সিদ্ধ করার জন্য অবশ্যই গরম পানি লাগবে। চুলায় গরম পানির সাথে একটু লবণ দিয়ে এইদিকে মিষ্টি কুমড়া, শসা, ঢ্যাঁড়স, লাল শাক, কাঁচা টমেটো, লাউ শাক, এই সবজিগুলাই আজকে সেদ্ধ করে খাবো। সাথে খাবো মরিচ ভর্তা। কিন্তু আমার কাছে হইতেছে পাহাড়ি মরিচ নাই, তাই আমাদের নর্মাল কাঁচা মরিচটাই আমি নিয়ে নিছি। এখানে পানিটা ভালো করে ফুটার পর একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে ঢ্যাঁড়স আর হচ্ছে লাল শাকটা আমি দেবো না। প্রথমে কালারিং সবজিগুলা, মানে সেম কালার যেগুলো আছে এইগুলো এই পানিতে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে সেদ্ধ করে নিব। এই সবজি সেদ্ধ করার একটা টেকনিক হচ্ছে হাই হিটে আপনি যদি ঢেকে সেদ্ধ করেন তাহলে কালারটা একদমই নষ্ট হবে না। দেখেন আমার সবজি কিন্তু অলরেডি 80% সেদ্ধ হয়ে গেছে আর কালারটা একটুও নষ্ট হয় নাই। এরপর একদম চামিচ দিয়ে সুন্দর লাড়াচাড়া করে যখন সেদ্ধ হয়ে যায় তখন আমি সবজিটা উঠাই নিছি। উঠাই নেওয়ার পর এরপরে ঢ্যাঁড়স, তারপরে একে একে লাল শাক সেদ্ধ করে নিছি, কারণ দুইটার কালার কেমন যেন হয়ে যায় এই জন্য। তারপর হচ্ছে আমি এইখানে চলে আসছি মরিচ ভর্তা করার জন্য। মরিচ ভর্তাটা আমি পাটায় পিষেই করবো, কারণ ব্লেন্ডারে করলে আমার কাছে কেমন যেন একটা ভালো লাগে না। তো হাতের মধ্যে যত শক্তি ছিল পুরা শক্তিটা প্রয়োগ করে আমি কাঁচামরিচ, রসুন, লবণ দিয়া একটু সরিষার তেল দিয়া সুন্দর করে ভর্তা করে নিছি। যদিও এখানে তেল ছাড়া খাবারটা আমি খাইতে চাইছি, কিন্তু ভুলবশত হচ্ছে মরিচ ভর্তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে ফেলছি। যাই হোক, তারপরেও কিন্তু আমার কাছে খাবারটা বেস্ট লাগছে। এইদিকে আমি দেখেন এই যে খাবারগুলো সেদ্ধ করে নিয়ে একদম রেডি হয়ে গেছি খাওয়ার জন্য। কালারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আমার সবজিগুলার সেদ্ধ করার পরেও কালারগুলা একদমই নষ্ট হয় নাই। সাথে মরিচ ভর্তাটা নিয়ে নিছি। চলেন এবার খাওয়া যাক আর আপনাদের সবাইকে রিভিউ দিব কেমন হয়েছে। এইদিকে মরিচ ভর্তাটা দেখে আমার এখনো জিভে জল চলে আসছে। দেখেন প্রথমে আমি লাউ শাকটা দিয়ে ট্রাই করলাম, আমার কাছে খুবই ভালো লাগছে লাউ শাকটা দিয়ে একদমই, কিন্তু প্রচুর ঝাল লাগছে। মরিচ ভর্তাটা এত ঝাল হয়েছিল। তারপর নিয়ে নিলাম মিষ্টি কুমড়া। এবার মিষ্টি কুমড়া দিয়ে খায় দেখি কেমন লাগে। এই জিনিসটাও খুবই ভালো লাগছে, কারণ মিষ্টি কুমড়ার মিষ্টি মিষ্টি ফ্লেভার, সাথে ঝাল ঝাল মরিচ ভর্তা একদম অসাধারণ। আর আমার প্রচুর ঝাল লাগছে, তারপরেও খাইতে এত মজা লাগতেছে কি আর বলবো। ক্যামেরাটা ঠিক করে নিয়ে আবার খাওয়া শুরু করলাম। এবার খাবো ঢ্যাঁড়স দিয়ে। ঢ্যাঁড়সের সাথে মরিচ ভর্তাটা, আহা এত মজা, এত মজা। সব থেকে বেশি আমার কাছে ভালো লাগছে যেটা ঢ্যাঁড়সের সাথে মরিচ ভর্তাটা, এইটা খাইতে অসাধারণ। তারপর লাল শাক দিয়ে ট্রাই করার পালা। এবার লাল শাক দিয়ে খাইলাম, এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। আর ভালো লাগছে হচ্ছে টমেটো দিয়ে এই খাবারটাও। আসলে আমাদের উপজাতিরা যে খাবারটা খায় পুরাটাই একদম স্বাস্থ্যকর খাবার। যদিও আমার কাছে ঝালটা একটু বেশি লাগছে, তবে আপনারা খায় কিন্তু ট্রাই করতে পারেন জিনিসটা, মানে খাইলে একবার তারপরে বারবার খাইতে ইচ্ছা করবো, আমার কাছে এরকম লাগছে। আজকে আমি ভাতের সাথে ট্রাই করি নাই, কারণ প্রথম প্রথম এই জন্য আজকে এটা দিয়েই খাইলাম, পরবর্তীতে ভাতের সাথে ট্রাই করবো। একদম অনেস্টলি বলতেছি, এই খাবারটা একবার খায়ার দেখতে পারেন, সত্যি অনেক মজাদার এবং স্বাস্থ্যকর খাবার। তো এইদিকে অনেক বেশি ঝাল লাগছে আমার খাওয়ার পরে। তারপর রান্নাঘরে চলে গেছি সোজা দৌড়ায়, ওইখানে আমি আচার রাখছিলাম, দেখেন আচার নিয়ে আসছি। এখন আচার খায় ঝাল কমাবো। আসলে কি আচার খেলে ঝাল কমে আমি জানি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।